সিরাত সম্পাদকের ছেলে মাধ্যমিকে নজর কাড়া সাফল্য। Barasat Mahatma Gandhi Memorial High School থেকে মাধ্যমিক পরীক্ষা দেয় মোহাম্মদ শামীম খান। সে বরাবরই ছোট থেকে পিতার মতো মেধাবী ছাত্র। পিতা আবু সিদ্দিক খান, সেও পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের আলিম ও ফাজিলে সেরা দশের তালিকায় ছিল। বর্তমানে শিক্ষকতার পাশাপাশি Siraj social welfare and educational ট্রাস্টের রাজ্য সম্পাদক হিসেবে সামাজিক নানাবিধ গঠনমূলক কাজ করছে। পাশাপাশি কাটিয়াহাট আলহেরা মিশনের ডাইরেক্টর পদ থেকে শিক্ষার অগ্রগতির জন্য ব্রতী নিয়ে এগিয়ে চলেছে। ছেলের রেজাল্ট হাতে পেয়ে মা শরীফা খানও খুশি। শামীম খানের পরিবার, স্কুলের প্রধান শিক্ষক শেখ আলী আহসান সাহেব সহ সকল শিক্ষক শিক্ষিকা ও গৃহ শিক্ষকদের শ্রদ্ধা সালাম প্রণাম জানায় ও কৃতজ্ঞতা স্বীকার করে। শামীম খান বাংলা বিষয়ে একাশি, ইংরেজিতে একাশি, অঙ্কে আটানব্বই, ভৌত বিজ্ঞানে একানব্বই, জীবন বিজ্ঞানে একশো, ইতিহাসে পঁচানব্বই, ভূগোলে একশো, মোট ছশো ছেচল্লিশ পেয়ে পরিবার তথা স্কুলের মুখ উজ্জ্বল করে। শামীম খানের ইচ্ছা সায়েন্সের পাশাপাশি নিট কোচিং নিয়ে পড়াশুনো করবে। ভবিষ্যতে ডাক্তার হয়ে পরিবার, নিজ গ্রাম সহ সমাজের নানা স্তরের আর্তনিপীড়িত অসহায় মানুষের জন্য সুচিকিৎসা প্রদান করা। আবু সিদ্দিক খান বলেন, আমার পুত্র ধারাবাহিকভাবে সাত থেকে আট ঘন্টা পড়াশুনো করত, নিরিবিলি পরিবেশে পড়ালেখা করতে বরাবরই পছন্দ করত। ওর এই সাফল্যের পিছনে পিতা থেকে মায়ের অবদান বেশি আছে। এছাড়া স্কুল কর্তৃপক্ষ ও গৃহশিক্ষকদের অবদান তো আছেই। সর্বোপরি মহান সৃষ্টিকর্তার রহম কৃপা ছাড়া কিছু হয় না।